এই মিষ্টি খাওয়ার পর কেউ বিশ্বাসই করতে চাইছে না যে আটা দিয়ে বানিয়েছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, যেটা একবার খাওয়ার পর বারবার বানিয়ে খেতে মন চাইবে। তো এই দুধ কদম্ব বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ গমের আটা নিয়ে নিতে হবে। তারপর ওই কাপের মাপ করে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে বেকিং সোডা হাফ চামচের একটু কম। এখন দিয়ে দিতে হবে বড় চামচের মাপ করে এক চামচ ঘি। তারপর সমস্ত কিছু এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, মানে এক থেকে দেড় মিনিট সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। এভাবে একটু ঘষে ঘষে মেখে নেবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দর হবে। এবার নিতে হবে দুধ। তো এখানে আগে থেকে জাল করা ঠান্ডা দুধ হাফ কাপ মতো নিয়েছি। অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, ঠিক এইরকম নরম do ready করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একদম মিষ্টিগুলো ছোট সাইজের হবে, তাই লেচিটাকেও ছোট করে কেটে নিতে হবে। সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই লেচি নিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। তোমরা চাইলে মিষ্টিগুলো লম্বা করেও বানিয়ে নিতে পারো। তো এইভাবে সব মিষ্টিগুলো গোল করে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিতে হবে। মিষ্টি ভাজার জন্য চুলোর উপর ফ্রাই প্যানে তেল হালকা গরম করে নিতে হবে আর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে। এখন সব মিষ্টিগুলোকে তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে আর কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না একদম লালচে কালার আসছে। তো এইভাবে দেখতেই পাচ্ছ প্রায় পাঁচ মিনিট ধরে একদম মিষ্টিগুলো লালচে করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই মিষ্টিগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। তো সবগুলো তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা সম্পূর্ণ ঝরে যায়। আর এইভাবে টিস্যু পেপার দিয়ে রাখবে। এবার চুলোর উপর একটা কড়াই রেখে তিন কাপ মতো জল নিয়ে নিতে হবে। আর এই জল হালকা একটু গরম হলেই অ্যাড করে দিতে হবে ওই কাপের মাপ করে প্রায় দুই কাপ মতো গুঁড়ো দুধ। যদি তোমরা গুঁড়ো দুধের পরিবর্তে এখানে লিকুইড দুধ দিয়ে বানাতে চাও তাহলে আগে থেকে জাল করা ঠান্ডা দুধ চার কাপ মতো অ্যাড করে দেবে। এবার এই দুধ জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় এক মিনিট মিশিয়ে নিয়েছি আর এটা একদম মিশে গিয়ে লিকুইড দুধের মতো হয়ে গেছে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কন্টিনিউ এভাবে পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ দুধ খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখানে তিনটি এলাচ ফাটিয়ে নিয়ে অ্যাড করেছি, তারপর আরও এক মিনিট মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। তো চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অল্প বা বেশি অ্যাড করতে পারো। আমি এখানে এক কাপ মতো অ্যাড করেছি। তারপর আবারও পাঁচ মিনিট মতো দুধটা জাল করে নিয়েছি যাতে চিনিটা একটু ভালোভাবে গলে যায়।
তো চিনি গলে গিয়ে দুধটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তো ভেজে রাখা মিষ্টিগুলো এই দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে রাখতে হবে। কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না দুধ এইরকম ঘন হয়ে আসছে। এখন তোমাদের প্রায় দশ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিষ্টিটা রেডি হয়ে গেছে আর এটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। তো ঢাকা দিয়ে চুলোটাকে অফ করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেক বেশি ঘন হয়ে গেছে আর দেখতে দারুণ লোভনীয় হয়েছে। এত বেশি লোভনীয় হয়েছে যে লোভ সামলানোই মুশকিল। আজকে তোমাদের সঙ্গে দুধ কদম্ব রেসিপি শেয়ার করলাম। আশা করছি এটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখো পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, ছানা ছাড়াই শুধুমাত্র গমের আটা দিয়ে মিষ্টি বানিয়ে নিতে পারবে আর এটা খেতে এত সুস্বাদু হয় যে বুঝতেই পারবে না এটা আটার তৈরি। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।